দেখো বন্ধুরা, আমি কিন্তু রেলিং থেকে গাছটাকে তুলে নিয়ে আসলাম। দেখো কত বড় গাছ, চলো তোমাদেরকে দেখাই।
এ দেখো হাওয়ায় বেঁকে গেছে, কত বড় গাছ, এটা হাওয়া দিচ্ছে, দেখো দেখেছো কত বড় গাছটা হলো। দেখো সাপের মতো বাইয়ে দিয়েছি, কত বড় গাছটা। এটাকে আমাকে এখন রিপোর্ট করতেই হবে, না হলে একটুখানি টবের মধ্যে না ও পারছে না। তো একটা বড় টব আছে বা সেই টবটার মধ্যে ওকে প্লেস করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো।
এত বড় গাছের জন্য এই টবটাকেই আমি সিলেক্ট করেছি, না হলে গাছটাকে ঠিক মেনটেন করা যাবে না। তো দেখো আমি টবটাকে নিয়ে নিয়েছি, এর মধ্যে আগে মাটি কিছু ছিল সেগুলোকে বার করব। ওই পুরনো মাটির মধ্যেই কিন্তু আমি এই টবটা গাছটাকে বসাবো। তো প্রথমে টবের ভেতরটা একটু পরিষ্কার করে নিলাম, কারণ ছিদ্রগুলো বন্ধ হয়ে গেছে, সেটাকেও আমাকে একটু ক্লিয়ার করে নিতে হলো। আর এই টবটার নিচের দিকটায় বেশ কিছু খোয়া রয়েছে, সেগুলোকেও আমাকে একটু বার করে নিতে হবে। আর এর মধ্যে প্রচুর মরা শিকড় রয়েছে, আগে যে গাছ ছিল তার শিকড়। তো সেগুলোকে আমি একটুখানি পাত্তি দিয়ে ভালো করে কেটে কুচিয়ে নিলাম, যাতে মানে ঝুড়ো ঝুড়োটা হয় মাটিটা। তো মাটিটাকেও কিন্তু দেখো সুন্দর করে আমি ভেঙে গুঁড়িয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ মাটিটাকে কিন্তু এরমভাবে গুঁড়ো করে নিতে হবে, নাহলে কিন্তু গাছ বসাতে অসুবিধা হবে। আর এয়ার বাবল হয়ে গেলে তো তোমরা জানো গাছের অনেক ক্ষতি হয়। তো এবার আমার মাটিটাকে কিন্তু ভাঙা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো গোবর সার নিয়ে নিয়েছি, শুকনো গোবর সার। গোবর সারটাকে এবার ভালো করে মিক্সড করে দিলাম মাটির সাথে। আমি কিন্তু এখানে আর কিচ্ছু এক্সট্রা মিশাইনি। আর হ্যাঁ, চিরাচরিতভাবে তোমরা জানো আমি এর মধ্যে বালি মেশাই, তো সেই বালিটা এর মধ্যে মেশানো আছে। এবার আমি তোমাদের দেখিয়ে দিই টবের ড্রেনেজ সিস্টেমটা। টবের নিচে দুটো খোলাম খুচি দেওয়া আছে, টবের নিচের ছিদ্রগুলোকে টেম্পোরারি বন্ধ করার জন্য। আর তার উপর থেকে দিলাম তোমার বালি। প্রথমে নিচে দিয়েছি নুড়ি পাথর, আর তার উপরে দিয়েছি বালি। এবার যে পটিং মিক্সটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম কিছুটা, দিয়ে এবার টব থেকে আমি গাছটাকে তুলে ফেলেছি দেখো। আর টবে গাছের নিচে যে শিকড়টা এক্সট্রা থাকে সেটাকে সবসময় কেটে ফেলে দেবে, কারণ ওটা তো রুট বাউন্ড হয়ে গেছে। এবার তুমি যখন নতুন টবে যখন দেবে, ওখানে নতুন করে সুন্দর করে শিকড় গুছিয়ে বেশ সুন্দর করে তরতরিয়ে বেরিয়ে উঠবে। তো ওকে আমি এখানে সুন্দর করে দেখো বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এবার আমি ভালো করে সম্পূর্ণ মিডিয়াটা ভর্তি করে দেবো, যাতে গাছটা কোনো রকমভাবে নড়ে না যায়, বেশ সুন্দর টবের সাথে সেটিং হয়ে যায়। তো দেখো আমি একদম কিন্তু সম্পূর্ণ ভর্তি করে দেবো, আর জল দেওয়ার মতো জায়গা রাখবো অবশ্যই। আর জল দেওয়ার পর তো মাটিটা কিছুটা বসেই যাবে, তখন না হয় পরে আবার দেওয়া যাবে।
দেখো বন্ধু, গাছটাকে আমি এখানে বসিয়ে দিলাম।
আমার কিন্তু গাছটা সম্পূর্ণভাবে পটিং করা হয়েছে। এবার আমি গাছটাতে কিন্তু বেশ ভালো করে টবে জল দিয়ে দিলাম।
এবার এখান থেকে গাছটাকে দেখো উপরের দিকে তুলে দিয়েছি।
আর এবার দেখো গাছটাকে আমি একটা কিন্তু দড়ি দিয়ে ওপরের দিকে বাইয়ে দিয়েছি।
এই
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
মাঝখানে মাঝখানে ভাঁজ হয়ে গেছে, জানি না ওখান থেকে ভেঙে গেল কিনা, কিন্তু আমার হাত পৌঁছালো না বলে আমি ওকে এখান থেকে এখানে উঠিয়ে দিয়েছি।
আর হ্যাঁ, গাছটার নাম হচ্ছে ট্রাম্পেট ভাইন। নামটাই তো তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম।
আর এই যে গাছটা এখন আমি সম্পূর্ণ ভর্তি করে জল দিয়ে দিচ্ছি,
সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা কমেন্ট করে যেও, আর অবশ্যই জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
দেখতে পাচ্ছ?
আর আমার গাছ সম্পর্কে তোমাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
চলো টাটা, ভালো থেকো।